গাইস, আমি রাখি, আমার নিউ ব্লগে সবাইকে স্বাগতম। ভালোবাসা ব্লগটা শুরু করলাম। আজ ডেইলি ব্লগ না, আজ অন্য কিছু। কি অন্য কিছু? তোমরা মনে মনে ভাবছো যে এত এত শাড়ি বিক্রি করার জন্য বসেছি? না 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 না, একদম না, বিক্রি না। আর আমি একটা শাড়ি পরেছি সুন্দর একটা, তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে। আর তোমরা কি ভাবছো আমি শাড়ি বিক্রি করব? একদম না। তো আমারই নিজের কিছু শাড়ি কালেকশন তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখবে। আর আমার কোন শাড়িটা প্রিয়, আমার কি কালার প্রিয়, সেটা তোমাদের সব ব্লগে মানে এই ভিডিওতে বলে দেবো। আর কি কি শাড়ি আছে আমার কাছে, কয়টা শাড়ি আছে সেটা সব শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে, বক বক না করে ভিডিওটা শুরু করা যায়। আমার বিয়ের শাড়ি নিয়ে শুরু করলাম। এই যে আমার বিয়ের শাড়ি, এটা আমার বিয়ের শাড়ি। তোমরা হয়তো তোমাদেরকে তো দেখানো হয়নি, ভিডিওর মাধ্যমে আর ছবির মাধ্যমে দেখেছো তোমরা যেটা আমার বিয়ের শাড়ি। তো ফার্স্ট শাড়ি গেল, তারপরে এসেছে আর এক শাড়ি। এই শাড়ি কালারটা আমার খুবই প্রিয়, ভালো লাগে আমার শাড়ি কালারটা। তো তোমাদের কেমন লাগছে সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। এই যে একটা ব্ল্যাক কালার শাড়ি, এটা তো মানে দারুণ দারুণ। আমাকে পরলে কেমন লাগবে বলো তো? পরেছি, তোমরা হয়তো দেখেছো, আমার খুবই ভালো লাগে ব্ল্যাক কালার শাড়ি। গেল শাড়ি। এই যে একটা শাড়ি দেখতে পাচ্ছ, এটা নতুন ইদানিং নিয়েছি। তো আরো শাড়ি আছে দেখাচ্ছি। এই যে একটা শাড়ি, এটা দিয়েছে মা, এটা আমার মা দিয়েছিল। আর এই শাড়িটাও আমার মা দিয়েছিল। এই শাড়িটা আমি বিয়েতে পেয়েছিলাম। হলুদ শাড়ি, হলুদ শাড়ি আমার কাছে নাই করে অনেক অনেক আছে। আমি একটা পরে আছি, এই যে একটা, আমি একটা নিজেই পরে আছি, আবার হাতে ধরে আছি, আরো আছে। তো এটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম অনেক দিনের। এটা আমি নিয়েছিলাম নিজে সরস্বতী পুজোর জন্য। এটা খুবই ভালো লাগে, মিষ্টি কালার। এই শাড়িটা আমি ইদানিং নিলাম, পরেছি একবার। এই শাড়িটাও আমি দানে পেয়েছি বিয়েতে, ওরকম আমার এটা কেনা না। এই যে আরো একটা হলুদ শাড়ি, এটা আমি বিয়েতে আমাকে দিয়েছে, গায়ে হলুদের দিন পরেছিলাম আমি। এটা আমার বিয়ের শাড়ি, গায়ে হলুদের শাড়ি। এই যে একটা সাদা লাল পাড় শাড়ি, এটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল যখন আমি তারাপীঠে যাই, তখন আমাকে কিনে দিয়েছিল। তো কেমন লাগছে শাড়িগুলো বলবে।
এই যে একটা শাড়ি, এটাও তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল। তো এটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে। বেশি খুলবো না, বেশি বড় ভিডিও হয়ে যাবে। এই যে একটা শাড়ি, এটা তোমরা হয়তো দেখেছো এই শাড়িটা। এই শাড়িটা আমি যখন দিল্লিতে যাই জানুয়ারিতে, মায়াপুরে যখন মায়াপুর করছি, বৃন্দাবনে যখন ঘুরতে যাই তখন শাড়িটা পরেছিলাম। তো কেমন লাগছে বলবে। এই শাড়িটা এখনো পরা হয়নি, এটা নতুন, এটা একবার ইউজ করা হয়নি, পরবো ভাবছি দুর্গাপুজোয়। এই যে একটা শাড়ি, এটা আমার সিঁদুরদানের শাড়ি, এটা আমাকে বিয়েতে দিয়েছে, সিঁদুরদানের শাড়ি। এটা মা দিয়েছে আমাকে, এটা একটা বিএসএফ আঙ্কেল দিয়েছিল, ওদের ওখানে গিয়েছিলাম রাজস্থানে, তখন রাজস্থান থেকে আমাকে এটা দিয়েছিল, হরিয়ানার রাজস্থান থেকে। এটা হলো মায়ের শাড়ি, আমি নিয়ে চলে এসেছি। তো শাড়িটা প্রথম প্রথম খুব ভালো লাগতো, এখন আর হেভি শাড়ি পরতে ইচ্ছা করে না। এই শাড়িটা আমার একটা পিসি শাশুড়ি দিয়েছে, এই শাড়ির কোয়ালিটিটাও দারুণ, এটা আমার পিসি শাশুড়ি দিয়েছে। এই শাড়িটা আমার পিসি শাশুড়ি দিয়েছে। এই শাড়িটা আমি কিনেছি মাসখানেক হলো। এই যে আরেকটা হলুদ শাড়ি, হলুদ শাড়ি আমার কাছে আমার অনেক অনেক হলুদ শাড়ি। এই যে একটা, এই শাড়িটা আমার দিদুন দিয়েছে একটা, এটা আমি বিয়েতে পেয়েছি। এই শাড়িটাও আমি পেয়েছি, এটা আমার বিয়ের আগে শাড়ি ছিল, দুর্গাপূজায় কিনেছিলাম, আমার প্রথম ফার্স্ট শাড়ি এটা না। এটা একটা শাড়ি কিনেছিলাম বিয়ের আগে, এটা আমার বিয়ের আগের শাড়ি। এটা আমি বিয়েতে কিনেছিলাম গায়ে হলুদের জন্য, তো এটা পরা হয়নি, দুটো শাড়ি পরেছিলাম একসাথে। এই শাড়িটা আমার দাদা দিয়েছে আমাকে বার্থডেতে, তার আগা বছর। এটা আমার দুর্গাপূজা আমার বড় ননদ দিয়েছিল ফার্স্ট বিয়ের বছরে, প্রথম বছরে। এটা এবারকার জামাই ষষ্ঠীতে মা বাবা দিয়েছে আমাকে। এটা অনেক পুরাতন শাড়ি, শাড়িটা খুবই ভালো লাগে ডিজাইনটা, তো দেখতেই পাচ্ছ শাড়ি। এটা আমার মায়ের শাড়ি, আমাকে দিয়ে দিয়েছে বিয়ের পরে, বলছে তুই পরবি। এটাও দিয়েছে আমার দাদা, দুটো সেম শাড়ি, কালার আলাদা, কিছু করার নেই, তাও ভালো লাগে শাড়িগুলো। তোমাদের শাড়ি কার কার পরতে ভালো লাগে আর কে কে শাড়ি পরতে ভালোবাসো কমেন্ট করে জানাবে তো। আর এই যে একটা শাড়ি, এটা আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম। এই যে একটা শাড়ি, এটা আমাকে দুর্গাপূজায় দিয়েছিল, এটা আমাকে দুর্গাপূজা দিয়েছিল আমার ননদ।
এই যে একটা শাড়ি, এবার ফার্স্ট জানুয়ারিতে মায়ের কাছে দিল্লিতে গিয়েছিলাম, তখন মা দিয়েছে আমাকে এটা। না, মা তো না, আমার একটা কাকিমা দিয়েছে ওখান থেকে, বিয়েতে আসতে পারিনি তাই আমাকে দিয়েছে এই শাড়িটা, পিঙ্ক কালারে, খুবই সুন্দর। আমি যখন আমার জায়ের বাড়িতে গেলাম শিলিগুড়ি, আলিপুর দুয়ারে, তখন ওখানে আমার একটা বান্ধবী আছে, বেস্ট ফ্রেন্ড, খুবই খুবই মানে কাছের একজন, তো সে দিয়েছে আমাকে শাড়িটা। শাড়িটা এখন একবারও পরা হয়নি, পরবো খুব তাড়াতাড়ি। এই যে একটা শাড়ি, একটা অনলাইনে লেহেঙ্গা অর্ডার দিতে গিয়ে এই শাড়িটা আমি পেয়েছিলাম, তো শাড়িটা খুবই ভালো এসেছে। এটা তোমাদের দাদাভাই আর বছর দুর্গাপূজা আমাকে দিয়েছিল। কি শাড়িটার নাম বলে আমি তো অত শাড়ির নাম জানি না, কিন্তু শাড়িগুলো খুবই সুন্দর। এই যে একটা শাড়ি হালকার মধ্যে রেড, এটাও আমি পেয়েছি হয়তো গিফটে, জানি না কে কে দিয়েছে আর কি কি করেছে, আমি অতটা মনে নেই। এই যে একটা শাড়ি আমার, খুবই সুন্দর শাড়িগুলো, হালকা পাতলা শাড়ির মধ্যে পরতে খুবই ভালো লাগে আমার। এই যে একটা শাড়ি পিঙ্ক কালারের মধ্যে, দাঁড়াও আরো শাড়ি আছে, অনেক শাড়ি। তোমাদের এই শাড়িগুলোর মধ্যে কোন শাড়িটা ভালো লেগেছে সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, কিন্তু ভুলবে না কিন্তু। এই যে একটা শাড়ি, এটা খয়েরি কালারের মধ্যে, এটাও সুন্দর। এই যে শাড়ি, এটাও বিয়েতে পেয়েছিলাম আমি। এটা দিয়েছে আমার মা যখন আমি দিল্লিতে গিয়েছিলাম, এটা তোমরা দেখেছো, আমি বিবাহবার্ষিকীতে পরেছিলাম। এই শাড়িটা আমার খুব খুব সুন্দর, আর কালারটা এত মিষ্টি, খুব প্রিয় আমার মানে কালারটা। সব থেকে প্রিয় কালার হলো আমার হলুদ কালার, তাই আমি নিজে একটা হলুদ কালার শাড়ি পরে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে একটা শাড়ি, এটা সামনে বছর মানে আগা বছর মানে সামনে যে বছরটা চলে গিয়েছে সেই বছর দুর্গাপূজার শাড়ি দিয়েছে। এটা আমার হলো আমার যা আর আমার ভাসুর দিয়েছে। এই কালারটাও খুবই সুন্দর, নিজে পছন্দ করে নিয়েছি। আরো শাড়ি আছে তোমাদেরকে দেখাই। এটা দিয়েছে আমার বার্থডেতে আমার একটা বান্ধবী, যে আমাকে ওই শাড়িটা দিয়েছে, হলুদ শাড়িটা, সেটা দিয়েছিল বার্থডেতে। এই শাড়িটা আমার একটা প্রিয়, ডিজাইনটা খুবই ভালো লাগে, কালারটা খুবই সুন্দর, ব্ল্যাক রেডের মধ্যে খুবই ভালো লাগে। এই যে একটা মিষ্টি কালার শাড়ি, সুন্দর একটা কালার, তার মধ্যে এটা সাদার মধ্যে কাজ করা আছে, খুবই সুন্দর লাগে। তো এই যে একটা লাল শাড়ি, তো এই শাড়িটা খুবই সুন্দর। এই যে আর একটা এলো শাড়ি, মানে প্রচুর প্রচুর হলুদ শাড়ি প্রচুর প্রচুর। তো এই যে একটা মিষ্টি কালার, এই শাড়িটা আমি আমাকে বার্থডেতে পরেছিলাম, অনেক দিনে দিয়ে গেছি পরিনি। তো এই যে আর একটা এলো কালারের শাড়ি, মানে কি বলবো, আমার হলুদ কালার প্রিয়, তার জন্য হলুদ কালার শাড়ি আমি অনেক নিয়েছি। এই যে একটা লাল সাদা জবা ফুলের মধ্যে কাজ, এটা আমি নিয়েছিলাম।
মা দিয়েছে এটা, আমি নেইনি। এটা আমার পিসি শাশুড়ি দিয়েছিল আর বছর দুর্গাপূজায় অষ্টমীতে। এটা আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম যখন আমি মায়াপুরে যাই তখন। এই যে একটা আমার ইয়েলো কালারের শাড়ি, বললাম না ইয়েলো কালার শাড়ি প্রচুর। এই যে আরো একটা ইয়েলো কালারের শাড়ি, আর এই যে লাস্ট শাড়ি। তো গাইস, কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর সবচেয়ে বড় কথা হলো আমি ঘেমে গিয়েছি, ফ্যান বন্ধ করে আমি ভিডিও করছি তোমাদের জন্য। তো যাই হোক, অনেক অনেক শাড়ি নিয়ে ভিডিও করলাম। তো কোন শাড়িটা ভালো লেগেছে, আর সব থেকে আমি তো বললাম আমার সব থেকে প্রিয় কালার হলুদ, তাই আমি নিচে একটা হলুদ কালার শাড়ি পরে আছি। তো চলো, ভিডিওটা এখান থেকে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.